আমরা আজকে খুলনা হাদিস পার্কে এসেছি। আপনারা দেখতেছেন হাদিস পার্কের এক অংশ। আমরা দেখতেছি মাছের খাদ্য দিয়েছে, মাছ কিভাবে খাওয়ার জন্য। চারিদিকে কিচিরমিচির শব্দ, সন্ধ্যা ঘনিয়ে আসছে, পাখিদের আনাগোনা। শহীদ মিনার, পশ্চিম পাশের শহীদ মিনার। আমি পূর্ব দক্ষিণ কোণে অবস্থান আমার। এখন দেখতেছেন আপনারা পুরো হাদিস পার্ক। হ্যাঁ, ছোট ভাই একটাকে নিয়ে আসছি জাহাজ থেকে। কিচিরমিচির শব্দ, পুরো হাদিস পার্কের অংশ। পশ্চিম পাশে গেলে আপনারা আরো সুন্দর ভিউ দেখতে পারবেন। পাখিদের কোলাহল। বরাবর সন্ধ্যা হয়ে আসছে, সূর্য ডুবে গেছে। খুব সুন্দর মনোমুগ্ধকর একটি পার্ক, সামাজিক পার্ক। এখানে ফ্যামিলি নিয়ে এসে বিনোদনের জন্য, একটু ঘুরে যাওয়ার জন্য আসতে পারেন। এই যে ছোট এটি খুলনার ডাকবাংলা অবস্থিত হাদিস পার্ক। হয়তোবা সরাসরি অনেক কিছু রাস্তাঘাট দেখানো সম্ভব, কিন্তু সরাসরি অনেক কিছু দেখানো সম্ভব না, যাতে মানুষ বিনোদনের জন্য আসছে। কারো মুখ দেখানো আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হলো খুলনা শহরে আসলাম, খুলনা শহরের ঐতিহ্যবাহী দর্শনীয় জায়গাগুলো দেখার উদ্দেশ্য আসছি। এখন আমি উত্তর প্রান্তে অবস্থান আমার। আজানের সময়।